ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত মুদি স্টেশনারি সহ মোট চারটি দোকান। শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা বলে অনুমান। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল আশেপাশের অন্যান্য দোকানপাট। বুধবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে তপন থানার নয়াবাজার হাটখোলা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, নয়াবাজার হাটখোলায় রয়েছে মাধব সরকারের স্টেশনারি দোকান। প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান মাধববাবু। বুধবার ভোর রাতে স্থানীয়রা আচমকায় তার দোকানে আগুন দেখতে পান, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। নিমেষেই সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা মুদির দোকান সহ ফলের গোডাউনে। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়রা তড়িঘড়ি খবর দেয় দমকলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এরপর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি দোকান। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি দোকানদারদের। স্থানীয় বাসিন্দা ও দোকানদারদের অনুমান, শর্ট সার্কিটের জেরে এমন ঘটনা ঘটতে পারে। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে তপন থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
কি ভাবছেন?
সবাই তো বলছে শর্ট সার্কিট থেকে হয়েছে।
কীরকম ক্ষতি?
কয়টা ইঞ্জিন এসেছিল?
ইঞ্জিন, দমকলের ইঞ্জিন দশটা দুটো আসছিল।
আর কটার দিকে আগুনটা লেগেছে আনুমানিক?
আনুমানিক একটা থেকে দেড়টার মধ্যে।
তারপর কি করে বুঝতে পারলেন? স্থানীয়রা কি?
আমাদের যে ঝাড়ুদার আছে ও ঝাড় দেয়, ও দেখে ধোঁয়া, ধোঁয়ার পর দেখে তারপর সবাইকে ডাক দেওয়া হয়।
হুম হুম
আর ভোরবেলা তো সবাই তো প্রাথমিক হাঁটাচলা করে।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, নিজে কাজ করে চলে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
যেহেতু মালিকের দোকান, মালিক বলতে পারবে। আনুমানিক দশ লাখ টাকা।
কতগুলো ইঞ্জিন এসছিল নিবাতে?
দুটো ইঞ্জিন আসছিল।
কোথার থেকে?
গঙ্গারামপুর দমকল।
আপনার নামটা বলবেন?
বিশ্বজিৎ হাজরা বাড়ি।
আমি পাঁচটা চারটে উনপঞ্চাশ জানতে পারছি, আর আসে দেখি যে একবার গোটা শেষ, পুরো শেষ, আমি পুরো মাল বার করার চান্স পাইনি।
কি ছিল আপনার দোকানে?
হ্যাঁ, বহু রকম মাল ছিল, আপেল, কলা, আঙুর টাঙুর সবই ছিল, সব শেষ।
কখন জানতে পেরেছিলেন?
চারটে উনপঞ্চাশ বাজে তখন।
কি জানতে পারলেন?
এই পাশে কাকা একটা আছে, ওরা ফোন করছিল আমাকে, ফোন করে বলতেছে ওই তোর দোকানে যদি মাল বাঁচাতে পারিস আয় বাঁচা, সব আগুন, মানে পাশের দোকানে আগুন ধরে গেছে।
এ কতটা ক্ষয়ক্ষতি হলো?
হ্যাঁ, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা তো ফল পড়ছে, এমনি ফলগুলোই পড়ছে।
মানে এই ফল তো গেল, তো দোকানটা যাওয়ার পরে কি সংসার চালাতে কি কোনো সমস্যার মধ্যে পড়তে হবে?
সমস্যা তো হবেই একটু, অনেক সমস্যা হবে। মানে এর এর উপরে তো চলতাম আমি, দোকানের উপরে তো সব।
প্র- প্রশাসনের তরফ থেকে কি কেউ এসেছিল?
কি আসে আসলো, ফায়ার ব্রিগেড জল নেবে চলে গেলো, ব্যাস, কোনো গল্পই নেই।
আপনারা কি চাইছেন, কোনো সরকারি সাহায্য?
এখন সাহায্য দিলে তো ভালো হয়, তাছাড়া কী করবো আর।
আজকে একদম সকালবেলা মর্নিং ওই পৌনে পাঁচটা মতো বাজে সেই সময়, সেই সময় মাধব সরকারের দোকানে প্রথম আগুনটা দেখতে পাওয়া যায়। তারপরেই যে ঝাড়ুদার ছিল এখানে, সেই ঝাড়ুদার হাটখোলা তখন ঝাড় দিচ্ছিল, সেই ঝাড়ুদারই প্রথম ফায়ার ব্রিগেডকে ফোন করে জানায় যে হাটখোলায় দোকানে আগুন লেগেছে। এবং ফায়ার ব্রিগেড আস্তে আস্তে লাগোয়া চারখানা দোকান চারটায় একদম ধাও ধাও করে জ্বলতে থাকে এবং ফায়ার ব্রিগেড এসে অনেক চেষ্টা করার পরে আগুনকে নিবানো গেছে, কিন্তু কোনো মালপত্র এবং দোকানকে বাঁচানো যায়নি। সমস্তভাবেই ভস্মীভূত হয়ে গেছে চারটি দোকানে। চারটি দোকানের কোনো কিচ্ছু নেই।
এই দোকানগুলো কিসের দোকান ছিল?
একটা বড় স্টেশনারি দোকান ছিল, খুব গরিব ছেলে, তার দোকানটা একদমই শেষ। আর একটা মুদিখানার বড় দোকান ছিল, সেই দোকানটারও কোনো কিছু নেই। আর পাশে একটা ফলের দোকান ছিল, তারাও খুব গরিব মানুষ। ফলটা আগে তো দোকানটা দোকান নয়, ঠিক গোডাউন টাইপের, প্রচুর ফল রাখা ছিল সেখানে। আর পাশে আর একটা ফাঁকা ঘর ছিল কোষ্ঠ বর্মনের। এই চারটে ঘর টোটালটাই পুড়ে গেছে, একমাত্র শাটার ছাড়া কোনো জিনিস নাই।